নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন, আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে।
এই যে আজকে এখন থেকে স্কুল ভিডিওটা স্টার্ট করছি। আজকে তাতাইয়ের
গ্রীষ্মের ছুটির পর প্রথম
না, গ্রীষ্মের ছুটির পরে আবার এক সপ্তাহ ছুটি পড়ে গেল গরমের জন্য।
এক সপ্তাহ নয়।
হ্যাঁ, মানে বৃহস্পতিবার খোলার কথা ছিল, মঙ্গলবার খুলতিছে। আচ্ছা, তার মানে আজকে ফাইনালি স্কুল খুলবে। আজকে মানে স্কুল খুলবে বলে সকাল থেকে রোদ নেই নাকি বলতো?
এই যে ফাইনালি মোটামুটি তাতাই স্কুলটা খুলছে আর কি অনেক দিন পর। আর কদিন ধরে বাচ্চা শুধু স্কুলে যাবে স্কুলে যাবেও। আর সত্যি মানে এত পরিমাণে গরম পড়েছে, আজকে ওদের ফার্স্ট স্কুল খুলছে। আর সকাল থেকে একটু মেঘলা করেছিল, কিন্তু সারাদিনটা কিন্তু ভালোই রোদ উঠেছে আর কি। আর ও দিদির তো জানে সকালে স্কুল হয়ে গেছে, ও চলে গেছে সকালে স্কুলে। আর ওকে দিদিকে ছেড়ে দিয়ে এসেছি, এখন ভাই উঠেছে একটু দেরি করে আর কি তাতাই। আর তাই জন্য ওকে বলছি তাড়াতাড়ি রেডি হয়ে যা, কেননা অন্যান্য দিন যখন ছুটি ছিল যখন উঠে ব্রেকফাস্ট করতো, আর এখন কি হয়েছে স্কুল খোলার জন্য ব্রেকফাস্টের সময়েই ওকে তার আগে ব্রেকফাস্ট তারপরে মানে ভাত খেয়ে নিতে হবে আর কি।
আজকে এদিকে তো দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে পটলের ভর্তা, বাঁধাকপির তরকারি, আর চিংড়ি মাছকে আলু দিয়ে, আলু বলছি, চিংড়ি মাছকে তেঁতুল দিয়ে টক, আর পানমুড়ির জলটাই করি, চল খাবি।
আমাকে কি দিবে কেন? আমি আজকে
হ্যাঁ, টিফিনে,
টিফিনে না, হচ্ছে স্কুলে যাওয়ার আগে
হ্যাঁ সে তো ভাত দেবো, পিঠ টান দিলে বুঝতে পারবি এবারে।
একটা ভাত।
আর কি বলছি, টিফিনে কি নিয়ে যাবি?
আর কি বলুন তো, ছেলের তো স্কুল আছে, ওকে ছেড়ে দিয়ে তারপরে মানে ওকে যখন স্কুলে ছাড়তে যাবো ঠিক তারপরে মেয়ের ছুটি হবে, তখন ওকে নিয়ে চলে আসবো। তাই জন্য যতটা সম্ভব পারছি যে রান্নাটা কমপ্লিট করে দিয়ে ছেলেকে নিয়ে বেরোবো আর কি। আর তাই জন্য এই যে মাছে চিংড়ি মাছকে, আজকে চিংড়ি মাছটা বড় বড় আছে, ওটাকে বাটি তরকারি করলে হতো, কিন্তু ভাবলাম যে না তেঁতুল দিয়ে টক করি। আর আমাদের বাড়িতে না টকটা মানে ঠিক টক বলে মানে ভাবা যায় না আর কি, তেঁতুল দিয়ে টক করি কিন্তু এমন মনে হয় যেন পুরো চাটনি, মানে অনেকটাই চিনি দিয়ে করতে হয়, না হলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। আর তাও তেঁতুলের টকটা একটু সবাই ভালোবাসে, কিন্তু ওই যে লেবু দিয়ে আর আম দিয়ে টক হয় না, টকের রস তো কেউই খায় না, আর আমার মেয়ের তো টক একেবারেই পছন্দ নয়, তেঁতুল টকটা তাও একটু খায়। আর এই যে ছেলে রেডি হয়ে গেছে, ওকে ওখানে খেতে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে, কেননা গরম তো ভাতটা, তাই জন্য ফ্যানের নিচে দিয়েছি, আর তাই ও বসে বসে খাচ্ছে। আর এদিকে আমি রেডি হচ্ছি, আমি রেডি হয়ে যাই, কেন ছেলেকে ছেড়ে দিয়ে তারপর মেয়েকে আনতে যাব। ছেলে বলে রেখেছে যে আজকে প্রথম স্কুল মানে আমাকে কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। আমি বললাম ঠিক আছে দিদি, যেহেতু সকালে স্কুল তোকে তাড়াতাড়ি নিয়ে যাব।
বাবার ঘরে দরজাটা বন্ধ করে দে, আলোটা বন্ধ করে, আলো ফ্যান বন্ধ করে দাও।
এই যে ছেলেকে নিয়ে তো বেরোচ্ছি, ছেলে তো জুতো পরছে আর বলছে কয়েকদিন ছুটি ছিল তো তাই জন্য জুতোটা টাইট হয়ে গেছে। সত্যি সত্যি কি বলতো, আমাদের বাড়ির সবার পায়ের সাইজগুলো না খুব বড় বড়, মানে ওর এই বয়সে যে সাইজের জুতো লাগে মানে ফটফট করে যেন পা বড় হয়ে যায় আর কি। তাই জন্য এই যে ছেলেকে ছেড়ে দিয়ে তারপরে মেয়েকে আনতে যাব। আর ভিডিও করা হয়নি, মেয়েকে নিয়ে এসে আমার তো রান্না বান্না কমপ্লিট করে গিয়েছিলাম, শুধু পটলের ভর্তাটা বাকি ছিল, এসে করেছি। এই যে ওর বাবাও বাড়ি চলে এসেছে, ওর বাবাকে আর মেয়েকে এই যে খেতে দিয়ে দিই, খেতে দিয়ে তারপরে আবার ছেলেকে আনতে যাব। আর আজকে বিকেলবেলা এক জায়গায় আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাবেন।
করতে যাচ্ছি, যাবি?
সেই তো আমরা দাঁড়া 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 দেখি, আমরা যাচ্ছি উপরে। কোথায় যাচ্ছি? ছতলার ছাদে। হ্যাঁ, এই যে তাতাইয়ের খিদা পেয়েছে, তাই জন্য এগুলো নিয়ে যাচ্ছি। তাতাই তো, হ্যাঁ আমি তো এত বড় খাবো।
এটা মা খাবে।
চলো আবার চলো চলো।
মাকে।
এ জুতা দেখ, এক একজনের কতগুলো জুতা বাইরে। চলো, কোথাও যাওয়ার নেই, ওই জন্য একমাত্র ছাদেই যাচ্ছে।
কি বলুন তো, আর বিকেল বেলা হলে একটু কোথাও বেরোতে ইচ্ছে করে, কিন্তু কি বলুন তো মেয়ের এখন যখন তখন স্যার থাকে, তারপরে স্কুল থেকে আসতে দেরি হয়ে যায়, তাই বলি কোথায় বেরোবো। তখন আজকে মেয়ে বলছে যে মা চলো আমাদের ছাদে যাই, তাই জন্য ওই যে ছাদে চলে এসেছি আর কি। আর আমাদের ছাদটা হচ্ছে পুরো ছতলার ওপরে। আর সত্যি কথা বলতে কি বলুন তো, ছতলার ওপরে ছাদ থেকে মানে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে মানে ভারী সুন্দর লাগে, মানে কতটা যে সুন্দর লাগে মানে ভাবা যায় না। আর বিকেল বেলা তো এখানটায় কিন্তু ভালোই ঠান্ডা বাতাস, আর মানে ঘরের ভেতরে তো যেন একটু গরম গরম ভাব, গুমোট গুমোট ভাব থাকে, কিন্তু ছাদের ওপরে এলে না আর যেন মানে নিচে যেতে ইচ্ছে করে না। তাই জন্য ছেলে তো স্কুল থেকে এসে একটু ঘুমিয়েছিল, মানে এত পরিমাণে গরম পড়েছে আপনারা ভাবতে পারবেন না। তাই জন্য ওদের স্কুল না কয়েকদিন হচ্ছে এরপরে সকাল স্কুল করে দেবে আর কি। তাই জন্য ছেলে ঘুম থেকে ওঠার পর এই যে ফ্রিজ থেকে একটা ঠান্ডা জুস নিয়ে এসছে, আর ওই বড় ডেয়ারি মিল্কের চকলেটটা নিয়ে ওপরে চলে এসছে আর কি।
এই যে চারদিকের পরিবেশটা এখানটায় দেখ কত উপরে তো কিছু দেখা যায়নি, উপরে তো ও না, ও যদি পাখি উড়ে যায় না খুব সুন্দর লাগবে। দাঁড়া আমি চারধারটা দেখাই।
কি বলুন তো, চারিদিকটা দেখতে কিন্তু ভারী ভারী দেখতে, কেন এসে মানে ছাদে বসে থাকতে দাঁড়িয়ে থাকতে খুবই ভালো লাগবে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর ওই যে ওইখান থেকে সৌরভ তাতাইকে ডাকছে, বলে ওকে ডাকছে, তাতাই ডাকছে, কাকু তুমি চলে আসো, তোমার সঙ্গে একটু খেলা করি। আর এই যে ছেলে যে চকলেটটা নিয়ে এসছে, আমার মেয়ে কিন্তু ডার্ক চকলেটটা খায় না আর কি, ওই যে আমি আর ছেলে ডার্ক চকলেটটা খাচ্ছি। খেতে খেতে প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করি।
ওই যে একটু আগে বাবা ওই পাশ দিয়ে যাচ্ছে, দুজন দেখতে পেয়েছে নাকি? ওই যে আমাদের এখান থেকে ওখানের একটা ফুচকা দোকান দেখা যাচ্ছে। দাঁড়া, ফুচকা দোকানটা কি হবে দেখা? ওই তো দেখা যাচ্ছে, দাও ওই যে টোটোটা যাচ্ছে, তার কাছে মানে আবঝা দেখা যাচ্ছে যে আমাদের ডিএম স্ট্যান্ড ওখানটায়। দাঁড়া, তাহলে ভাব, ছাদে দাঁড়ালে চারদিকে সব কিছু দেখা যায়। হ্যাঁ? এই যে আমাদের অনুকূল ঠাকুরের এই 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 ছবিটা তো সবসময় দেখা যায়।
আর কি বলুন তো, এই যে ছাদে না দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ভাবছি যে এরোপ্লেনে যখন ওঠা হয়, ওঠার পরে মানে যখন এরোপ্লেনটা যায় নিচের দিকে তাকালে যেরকম দৃশ্যটা লাগে সেটা হয়তো আরো সুন্দর লাগে, কিন্তু ছতলার উপর থেকে মনে হচ্ছে যেন কিছুটা ওই রকমই আর কি। আর খুব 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 সুন্দর লাগছে আর কি। আর আমরা তো ছাদে দাঁড়িয়ে আছি আর দেখছি দূরে কাউকে চিনতে পারি কিনা, রাস্তা দিয়ে কে যাচ্ছে, এইসব এই যে ভাই বোনে খুনসুটি করছে। আর দূরে ও তো আপনারা দেখলেন যে বাবাকে দেখতে পেয়েছে। আর তারপরে আমরা কিছু ফটোশুট করে নিই। সবসময় তো ছাদে আসা হয় না, তাই জন্য এই যে কিছু ফটোশুট হচ্ছে। ফটোশুট করার পরে আমরা নিচে চলে যাব। তাই জন্য এই যে ছেলেকে বলছি কোথায় কি ফেলেছিস ছাদে, ওই যে জুসের প্যাকেটটা ফেলে রেখেছিল ওটাকে নিয়ে নে, চকলেট নিয়ে নে, এবারে নিচে চলে যাব। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর জানাবেন কিন্তু ভিডিওটা কেমন লাগছে।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해. 나의 곁에 있는 너로 변하지 않는 네.